হ্যালো বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সকাল সকাল কাজ সেরেছি। কাজ সারার পর দেখছি রাস্তা দিয়ে মাছ যাচ্ছে, তো সেখানে গিয়ে আমি একটু তেলাপিয়া মাছ আর কাচকি মাছ নিয়ে নিয়েছি। তো আজকে তেলাপিয়া মাছটা করব, আর কালকে যেহেতু অমাবস্যা, কালকে কোনো মাছ করব না, তো পরের দিন আমি কাচকি মাছটা করব। তার কারণ পরের দিন থেকে তোমাদের দাদার সকালে কাজ শুরু, আমার সুবিধাই হলো মাছটা নিয়ে রেখে দিলাম। তো তোমাদের আগেও বলেছি, এখনও আবার বলছি, আমি কিন্তু ভিডিওটা দিনের দিনে দিতে পারি না, আমি ভিডিওটা পরের দিন দিই। ধরো আজকে ভিডিও করেছি, পরের দিন আমি বারোটার সময় ভিডিওটা ছাড়ি। তো চলো মাছটা কেটে নেওয়া যাক। তো দেখো মাছ কেটে ঘরে চলে এসেছি। এসে আমার তেলাপিয়া মাছটা আমি রান্না করে নিয়েছি, আর যে কাচকি মাছটা ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা তো করবো না আজকে। তো তেলাপিয়া মাছটাই রান্না করেছি। আর তোমার রান্না করেছি হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা, এই আজকে রান্না করেছি। আর বলো তো কি, যখন মাছের মশলা বা ডিমের মশলা এগুলো না আলু দিয়ে যে কষি, এই কষা দিয়ে ভাত খেতে তোমাদের দাদাও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তাই দুজনে আবার ওটা নিয়ে নিয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা পঁচিশ। তোমাদের দাদা স্নান করে চলে এসেছে, তাই ওকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। বললাম খেয়ে নিই। আর তোমাদের দাদা পুজোটা আজকে দিয়েছে। আর আজকে জানো আমার খুব মাথা যন্ত্রণা করছে, কেন বলো তো? এই দেখো, ছেলে আজকে সকালবেলা চা খাবে বললো, চা নিয়ে এলাম, আর পুরো বড় কাপের এক কাপ চা বিছানায় ঢেলে দিল। মানে ফোনের ভেতরে এমনভাবে ঢুকে থাকে যে কোনো দিকে তাকাতে পারে না। বারবার বলছি চা এনেছি, চা এনেছি, চাটা খা, ওর কোনো হুঁশই নেই। পায়ে লাগলো, পুরো চাটা পড়ে গেল জানো না বিছানায়। মানে এত মাথাটা গরম হয়েছে আর এত চিৎকার চেঁচামেচি করেছি সকালবেলা ছেলের সাথে, পুরো মাথাটা ধরে আছে আমার। তোমাদের দাদার ওপরও রাগ হয়েছে, তোমাদের দাদাকে বললাম তোষকটা রোদে দিতে, দিল না। তাহলে কেরম মেজাজটা গরম হয় বলো? আজকে সত্যি আমার মাথাটা খুব যন্ত্রণা করছে। তো চলো, কেউই কথা শোনে না, কী আর করবো বলো, আমার কাজ আমি করি। সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি, ম্যাগি। এটা তোমাদের দাদার, ওরে বাবারে গরম গরম। এটা তোমাদের দাদার আর এটা ছেলের। তোমাদের দাদাকে এক প্যাকেট করে দিয়েছি আর ছেলেকে তিন প্যাকেট করেছি। আমার ছেলের ওই এক প্যাকেটে পোষায় না, তিন প্যাকেট করে দিয়েছি। চিরুনি টিরুনি সব বিছনায় ফেলে রেখেছে, সব বিছানায় দোকান বাজার।
তো চলো টিফিন খেয়ে নিক, টিফিন খাওয়া হয়ে যাক। তো আমি আর এখন কিছু খাবো না। পিকচারটা কেমন আসছে, ঘোলা কেন গো, এত ঘোলা আসছে কেন কে জানে, কীরকম ঘোলা ঘোলা আসছে জানো পিকচারটা। তো যাই হোক, তোমার দাদা খাচ্ছে, আমি আর এখন কিছু খাবো না, আমার কিছু খেতে ইচ্ছা করছে না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এইটুখানি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।